Hello students, welcome to this video. এই ভিডিওতে mathematical induction এর আরও কিছু গুরুত্বপূর্ণ প্রবলেম সম্পর্কে এবং তাদের সলিউশন সম্পর্কে আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। দেখো, এখানের কোশ্চেন হচ্ছে, দেখা যে n into n plus one into two n plus one রাশিটি সর্বদা ছয় দ্বারা বিভাজ্য। তো এর জন্যে এর সমাধান মনে করি P of n such that, মানে পি অফ এন হলো এই বিবৃতিটা যে n into n plus one into two n plus one রাশিটি ছয় দ্বারা বিভাজ্য, ওকে, যেখানে n belongs to N set of natural numbers, okay. তো এটা হচ্ছে আমার স্টেটমেন্ট। তো এটাকে প্রমাণ করব। তো গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে কীভাবে প্রমাণ করতে হয় না, প্রথমে বেস কেস ধরে নিতে হয় যে n belongs to N, এই সেটে n এর সবথেকে ছোট ভ্যালু কি ওয়ান, তাই তো? তো ওয়ানের জন্য দেখবো বিবৃতিটি সত্য কি না। তো n equals to one হলে পি অফ ওয়ান এর বাম পক্ষ কি আসবে? ও সরি, এখানে তো বাম পক্ষ ডান পক্ষ নেই, তাহলে পি অফ ওয়ান কি হবে? n equals to one হলে P of one one into two into three, তাই তো? এখানে জাস্ট আমি n এর ভ্যালুটা ওয়ান বসাবো, তো এটা কত হচ্ছে ছয়, তাই না? তো ছয় তো ছয় দ্বারা বিভাজ্য, অতএব পি অফ ওয়ান সত্য। নেক্সট স্টেপ কি না, ধরে নিতে হয় যে কোনো value k belongs to N এর জন্য পি অফ কে সত্য, ওকে। এটা কি মনে করে নিতে হয় না, এজিউম করতে হয়। মনে করি মনে করি কে বিলংস টু এন এর জন্য পি অফ কে সত্য, যে কেটা কোনো একটা মান, কোনো কে বিলংস টু এন এর জন্য। তাহলে এরপর আমাকে কী দেখাতে হবে যে পি অফ কে সত্য হওয়ার জন্য পি অফ কে প্লাস ওয়ানও সত্য হয়। P of k plus one হলে কী হবে, জাস্ট এখানে এন এর জায়গায় কে প্লাস ওয়ান বসাও। তো দেখো এক্সপ্রেশনটা কী হবে, আমি এটাকে একবার লিখছি, ঠিক আছে। P of k, P of k সত্য মানে কি, অর্থাৎ K into k plus one into two k plus one, এটা ছয় দ্বারা বিভাজ্য, তাই না? তাহলে ছয় দ্বারা বিভাজ্য মানে কি ছয়ের মাল্টিপল হবে এটা নিশ্চয়ই, তাহলে সিক্স ইন্টু পি, যেখানে পি একটা বাস্তব সংখ্যা, সরি স্বাভাবিক সংখ্যা, পি বিলংস টু এন। তো এই রিলেশনটা আমার পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে, okay, P of k plus one সত্য দেখানোর জন্য। তো এখন পি অফ কে প্লাস ওয়ানের জন্য কী করবো আমরা, জাস্ট কে এর জায়গায় কে প্লাস ওয়ান বসাও, দেখো কি আসছে না, k plus one k plus one plus one plus two k plus two plus one, right? Sorry এখানে প্লাস হবে না, এটা ইন্টু হবে, okay, into two k plus two plus one. তো এটা সমান কি পাবো দেখো, k plus one into k plus two into two k plus three, right? তো এটাকে আমি এই আকারে লেখার চেষ্টা করবো, k into k plus one into two k plus one, এই ফরম্যাটে। কে প্লাস ওয়ান আছে, তো এটাকে আমি ডিস্টার্ব করবো না, ওকে। তো এর সঙ্গে আমার দরকার কে প্লাস ওয়ান আর two k plus one, right? Okay, তো এটাকে এইভাবে ভাঙা যাক, এটাকে আমি গুণ করে দিচ্ছি, ঠিক আছে। তো k plus one into two k square plus seven k plus six, right? এটা ইকুয়ালস টু সিক্সটাকে আমি আলাদা রাখবো, তো এটা হয়ে যাবে k plus one into two k square plus seven k plus six into k plus one. I hope এই স্টেপটা বুঝতে পেরেছো। এই টার্মটাকে আমি একটা ধরেছি আর সিক্সটাকে আলাদা ধরেছি, তাহলে কে প্লাস ওয়ানটা একবার এর সঙ্গে গুণ হয়েছে, এই টার্মটা পেয়েছি, কে প্লাস ওয়ানটা সিক্সের সঙ্গে গুণ হয়েছে, এই টার্মটা পেয়েছি, ওকে। তো এরপর কে এখান থেকে কমন নেবো আমি, তাহলে k into k plus one into, দেখো এখানে আসছে two k plus seven, right? আর ওইদিকে আসছে six into k plus one যেটা ছিল আগের থেকে। এরপর দেখো টু কে প্লাস ওয়ানটাকে আমি two k plus one plus সিক্সে ভেঙে দেবো, ঠিক আছে। তো এটা আমি পাচ্ছি k into k plus one into two k plus one plus k into k plus one into six plus six into k plus one. দেখো এইটা ইকুয়ালস টু সিক্স পি আমরা পেয়েছিলাম, মানে ধরেছিলাম অ্যাকচুয়ালি যে এই এক্সপ্রেশনটা ছয় দ্বারা বিভাজ্য, মানে এটা equals to six into some natural number, তো সিক্স পি ধরেছিলাম। তো এখানে আমি মানটা এবার বসাবো, six p plus six into k into k plus one. এটার আর ফার্দার সিম্পলিফিকেশনের দরকার নেই। দেখো এখন প্রত্যেকটা টার্মের সঙ্গেই ছয় গুণ আছে, তাই তো? তাহলে ছয় কমন নিতে পারি, তাহলে আসবে p into sorry six into p plus k into k plus one plus k plus one, এটা আসবে। ওকে, তো দেখো পি আর কে হচ্ছে এখানে ন্যাচারাল নাম্বার, তাহলে p plus k into k plus one plus k plus one এটাও একটা ন্যাচারাল নাম্বার আসবে, this belongs to N. Six into some natural number, তাহলে এটা একটা ছয়ের মাল্টিপল, এটাকে যদি তুমি স্পেসিফিক্যালি এম ধরে নাও তাহলে এটা ইকুয়ালস টু সিক্স এম আসছে, তাই না? তাহলে এই যে টোটাল এক্সপ্রেশনটা এটা ছয়ের মাল্টিপল হচ্ছে, তাহলে আমরা বলতে পারি অতএব P of k plus one O sorry P of k plus one সত্য। কখন সত্য হচ্ছে এটা? যদি পি অফ কে সত্য হয়। তাহলে এরপরে আমরা বলতে পারি যে ম্যাথামেটিক্যাল ইন্ডাকশনের সাহায্যে পি অফ এন বিবৃতিটি সত্য। কি করে বলতে পারি না? ম্যাথামেটিক্যাল ইন্ডাকশনের সাহায্যে। ওকে, তো এরপর নেক্সট প্রবলেমের সলিউশন দেখা যাক। প্রমাণ করো যে x to the power n minus y to the power n রাশিটি সর্বদা এক্স মাইনাস ওয়াই দ্বারা বিভাজ্য। তো ঠিক আছে, এখানে মনে করো স্টেটমেন্টটা হচ্ছে x to the power n minus y to the power n x minus y দ্বারা বিভাজ্য। ওকে, যেখানে এনটা হচ্ছে from the set of natural numbers. তো এটা পি অফ ওয়ান চেক করো, পি অফ ওয়ান কী হবে, সত্য না মিথ্যা? দেখো এন এর ভ্যালু ওয়ান বসাবো জাস্ট, তো এক্স মাইনাস ওয়াই আসবে কি এক্সপ্রেশনটা, তো এক্স মাইনাস ওয়াই তো সবসময় এক্স মাইনাস ওয়াই দ্বারা বিভাজ্য, রাইট? তাহলে পি অফ ওয়ান সত্য। মনে করো পি অফ কে সত্য হবে, এটা অ্যাজিউম করছি, এটা আমাদের অ্যাজাম্পশন। ওকে, তো এটা মানে কি? এটা মানে হচ্ছে যে x to the power k minus y to the power k এটা এক্স মাইনাস ওয়াই দ্বারা বিভাজ্য। তো এটাকে আমি অন্যভাবে লিখতে পারি যে x to the power k minus y to the power k এটা সমান some function of x comma y into x minus y, এইভাবে লিখতে পারি। সরি, পি না লিখে আমি এফ লিখছি এখানে, কারণ পি দিয়ে আমি অলরেডি এই স্টেটমেন্টটাকে ডিনোট করেছি। তাহলে যাই হোক, কারো কারো ক্ষেত্রে এটা একটা কনফিউশনের কারণ হতে পারে, তাই জন্য এটাকে আমি এফ এ রিপ্লেস করলাম, ঠিক আছে? যেখানে এফ এক্স ওয়াই হলো ভাগফল, রাইট? কোন ভাগফল না, যদি x to the power k minus y to the power k K x minus Y দ্বারা ভাগ করি আমরা, তাহলে এটা ভাগফল হিসেবে পাবো। তাহলে আমরা এরকমভাবে লিখতে পারি এটাকে। তো এরপর দেখাবো যে আমরা পি অফ কে প্লাস ওয়ান সত্য, কারণ পি অফ কে সত্য ধরেছি এখানে। তাহলে জাস্ট কে এর জায়গায় কে প্লাস ওয়ান বসাবো, তো x to the power k plus one minus y to the power k plus one. পেনটা আছে একটু ডিস্টার্ব করছে। X to the power k plus one minus y to the power k plus one. তো এটাকে দেখো আমরা এইভাবে লিখতে পারি is equals to x into x to the power k minus y to the power k okay, এটা আমি পরে নেক্সট লাইনে লিখছি, x into x to the power k minus y to the power k minus, দেখা যাক এটা কি আসছে, x to the power k plus one minus x y to the power k। তো এটা যেহেতু অ্যাড করেছি, বিয়োগ করেছি, এটা অ্যাডও করতে হবে আমাকে, যেহেতু এটা extra term, minus y to the power k plus one, right?
এরকমটা করতে পারি, কারণ যে টার্মটা এখানে বিয়োগ করেছি সেই টার্মটা আবার আমি যোগও করে দিয়েছি, তাই তো? বাকি এখানে এটা আগের থেকে ছিল এই জায়গাটায়, আর minus y to the power k plus one এটাও ছিল, তো লিখেছি আমি ওটাকে। তো এরপর এখান থেকে এটা পাচ্ছি আমি এক্স কমন নিলে পরে y to the power k common নিলে এখানে পাবো x minus y. Okay, so এটা মানে কি? এটা মানে হচ্ছে এটা সমান আমরা বলতে পারি এটা আগে যেটা ধরেছিলাম f x y into x minus y, তো sorry x into f x y into x minus y minus y to the power k into x minus y, right? তো টোটাল এক্সপ্রেশনটা থেকে এক্স মাইনাস ওয়াই কমন যাবে, x minus y into x f of x comma y minus y to the power k. তো এটা function of x and y, আর এটার সঙ্গে এক্স মাইনাস ওয়াই গুণ আছে, তো অবভিয়াসলি এই টার্মটা কে এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করা যাবে, তাহলে অতএব P of k plus one সত্য। বাস, এরপর আমরা গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে বলতে পারি যে পি অফ এন বিবৃতিটি সত্য। এরপর আসা যাক নেক্সট প্রবলেমে, সিরিজের problem. P of n one plus three plus three square plus dot dot plus three to the power n minus one, this equals to three to the power n minus one by two for all n belongs to n, right? তো এটা হচ্ছে আমার ম্যাথমেটিক্যাল স্টেটমেন্টটা, এটাকে প্রমাণ করব ম্যাথামেটিক্যাল ইন্ডাকশনের সাহায্যে। তো প্রথমে বেস কেস ভেরিফাই করতে হবে, মানে পি অফ ওয়ান সত্য হয়েছে কি না। তো যদি এন এর ভ্যালু ওয়ান বসাই তাহলে কি পাবো? এখানে এন এর ভ্যালু যদি ওয়ান বসাই তাহলে three to the power zero, three to the power zero মানে ওয়ান, মানে ফার্স্ট টার্মটা পাবো, তাই না? তাহলে ওয়ান, এটা হচ্ছে আমার বাম পক্ষ। ডান পক্ষ কি আসছে? এন এর ভ্যালু ওয়ান বসাও, তাহলে three to the power one minus one by two equals to two minus one by two, so one. তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আসছে, অতএব পি পি অফ ওয়ান সত্য। তারপর অ্যাজিউম করো যে পি অফ কে সত্য, ঠিক আছে? এটা ধরে নিতে হবে। এটা ধরে নেওয়া মানে কি? মানে হচ্ছে one plus three plus three square plus dot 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 plus three to the power k minus one equals to three to the power k minus one by two. এটা জাস্ট মানে এন এর জায়গায় যদি আমি কে বসাই তাহলে এটা সত্য হবে। এরপর আমাকে প্রমাণ করতে হবে যে P of k plus one সত্য, মানে যদি কে এর জায়গায় যদি আমি কে প্লাস ওয়ান বসাই তাহলে এটা ট্রু হবে রেজাল্টটা। তো এরপর দেখো one plus three plus three square plus dot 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 plus three to the power k minus one plus three to the power k হয়ে যাবে, তাই না? একটা টার্ম এক্সট্রা চলে আসবে কে প্লাস ওয়ানের জন্য, কারণ জাস্ট কে এর জায়গায় আমি কে প্লাস ওয়ান বসাবো, এখানে কে মাইনাস ওয়ান ছিল, কে এর জায়গায় কে প্লাস ওয়ান বসাবো, কে প্লাস ওয়ান, তো মাইনাস ওয়ানটা আগে যেমন ছিল তাহলে এটা কে হয়ে যাবে আলটিমেটলি, তাহলে থ্রি টু the পাওয়ার কে এত দূর পর্যন্ত চলবে, তাই তো? তো এটা হচ্ছে আমার বাম পক্ষ, বাম পক্ষ সমান এটা। তো দেখো up to this term three to the power k minus one, এটার সামটা জানি যে three to the power k minus one by two, তো জাস্ট ওই ভ্যালুটা আমি এখানে বসাবো, three to the power k minus one by two plus ওখানে ছিল three to the power k, okay. এটা দেখো এবার কি আসছে, সিম্পলিফিকেশন করো, two L C M three to the power k minus one minus plus two into three to the power k, তো এটা সমান কত হবে three into three to the power k minus one by two, that means three to the power k plus one minus one by two. দেখো যখন জাস্ট এন এর জায়গায় আমি কে প্লাস ওয়ান বসাচ্ছিলাম, তো এন এর জায়গায় বাম পক্ষেও ডান পক্ষেও আমি কে প্লাস ওয়ান পাচ্ছি, মানে কে কে রিপ্লেস করতে পারছি কে প্লাস ওয়ানের সাহায্যে, তাই তো? ডান দিকেও যদি বাঁ দিকে রিপ্লেস করি তো তাহলে বলতে পারি যে অতএব P of k plus one সত্য। এটা আমরা প্রমাণ করলাম। এখন কি অ্যাজিউম করেছিলাম যে পি অফ কেটা সত্য, তার জন্য আমি P of k plus one সত্য পেলাম। তাহলে এরপর আমি ম্যাথামেটিক্যাল ইন্ডাকশনের সাহায্যে বলতে পারি যে পি অফ এন বিবৃতিটি সত্য। Okay, next problem, P of n কি হবে? P of n so that one into three plus two into three square plus three into three cube plus dot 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 plus n into three to the power n, this equals to two n minus one into three to the power two n plus one. Uh, I think আমি কিছু একটা ভুল লিখেছি, হ্যাঁ n plus one plus three by four for all n belongs to N, right? তো এখানে বেস কেস কী হবে? N equals to one এর জন্য পি অফ ওয়ান এটা সত্য কিনা দেখো। তো এন এর ভ্যালু যদি আমি বাম পক্ষে বসাই ওয়ান, কত হবে? জাস্ট ফার্স্ট টার্মটা আসবে, তো ওয়ান ইন্টু থ্রি থ্রি, এটা হচ্ছে আমার বাম পক্ষ। ডান পক্ষ কী আসছে দেখো, ডান পক্ষে যদি এন এর ভ্যালুটা বসাই ওয়ান, তাহলে two minus one into three to the power two plus three by four। তো কত ভ্যালু দেবে এটা? Three three জা nine, so nine plus three twelve upon four মানে হচ্ছে থ্রি, রাইট? তো বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে পি অফ ওয়ান ট্রু। এবার মনে করো পি অফ কে সত্য, পি অফ কে সত্য মানে কি? বাম পক্ষ সমান ডান পক্ষ যদি এন এর ভ্যালুটা কে বসায়, তাহলে পি অফ কে সত্য মানে this implies that one into three plus two into three square plus three into three cube plus dot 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 plus n into three to the power n, this will be two n minus one into three to the power n plus one plus three by four, right? তো এরপর আমি দেখব যে p of k plus one সত্য হচ্ছে কি না। ওকে, তো জাস্ট n এর জায়গায়, সরি এটা কে হবে, এগুলো সব কে আসবে, কারণ আমি ধরেছি পি অফ কে, কে এর জন্য সত্য। পি অফ কে প্লাস ওয়ানের জন্য দেখবো, তাহলে এন এর জায়গায় আমি কে প্লাস ওয়ান বসাবো বা কে এর জায়গায় কে প্লাস ওয়ান বসাবো। তাহলে বাম পক্ষ আসবে one into three plus two into three square plus three into three cube plus dot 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 plus একটা এক্সট্রা টার্ম পাবো এখানে আমি, সেটা হচ্ছে k plus one into three to the power k plus one, right? এটা বাম পক্ষ। তো আপ টু this term, এটার সামটা আমরা জানি, এই টার্মটা, তো এখানে বসাবো two k minus one into three to the power k plus three by four plus k plus one into three to the power k plus one, right? তো এটাকে এরপরে সিম্পলিফাই করো, ফোর এলসিএম আসবে এখানে, এটা অ্যাজ it is থাকবে এখানে three to the power k in plus three plus four into k plus one into three to the power k plus one.
প্লাস থ্রিটা যেমন ছিল আমি রাখলাম, এই প্লাস থ্রিটাকে ডান দিকে সরিয়ে, ওকে প্লাস থ্রি। তো এই টার্মটা আর এই টার্মটার থেকে three to the power k common নিচ্ছি প্রথমে, তাহলে three to the power k two k minus one রইল, প্লাস এখানে একটা থ্রি থাকবে, তাই তো? এখানে three into four twelve, twelve into k plus one, right? So twelve k plus twelve, এটা plus three. So this will be three to the power k into um, fourteen k mm, twelve k plus one, okay, twelve k plus twelve, there two k minus one, okay, fourteen k plus eleven plus three upon four. Something I did some mistake or what? three to the power k plus one, right? Oh sorry, আমি এখানে একটা মিস করে দিয়েছি, one k plus one, so k plus one. তো এখানে k plus one common আসবে বাইরে, তো এই পুরো ক্যালকুলেশনটাই এখানে আলাদা আসবে, equals to three to the power k plus one into two k minus one plus four k plus four plus three by four. তো এটা equals to three to the power k plus one into six k plus three plus three by four, six k plus three এর থেকে থ্রি কমন যাবে, তাহলে এটা three to the power k plus two হয়ে যাবে into two k plus one, right, plus three by four.